বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না চাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় স্বার্থ পরে এই দুনিয়া কেউ থামে না দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা টগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে অরানা দুপুরে কাঁদলো অন ভাত খায় খা ছাত্র কেউ থামে না দুনিয়া আলো বাতাস চলে তুমি বন্ধু থাকো আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলাম দুনিয়ায় ডুবে গেলাম তবে মনে রেখো হাততা জুলতুল মাকাব এরি মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া হাল্লা সৌফত আলামন আল্লাহ বলে কবরে আসলেই আমি দেব বান্দা আমার শাস্তি কেমন আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফ তালামুনা ফিল ক্ববর কাল্লা সাওফ ফিল আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সেজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা ওয়া ইউকাইয়াদু মালাকুন আমা ওয়া আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরস্তা পাঠানো হবে যেই ফেরিস্তা অন্ধ বোবা বোধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না